বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! অল্প খরচে রোগী দেখার এক দারুণ সুখবর। হাঁটু, ঘাড় ও কোমর ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, বিভিন্ন জয়েন্টের ব্যথা, বাতের ব্যথা, হাত পা ঝিনঝিন, অবশ অবশ লাগা, স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস সমস্যার সুচিকিৎসা দেওয়া হয়। এছাড়াও রয়েছে ফিজিওথেরাপি দেওয়ার সুব্যবস্থা। রোগী দেখবেন physio Shahida Afrin, physio Shahida Afrin, D P T in Barishal, F T Shere Bangla medical college, D M A medicine. রোগী দেখার সময় প্রতি শনিবার, সোমবার ও প্রতি বুধবার, এই তিন দিন সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। স্থান health care physiotherapy centre, Indurhat, Daktarpatti, Takdir হোটেলের সামনে। অগ্রিম সিরিয়ালের জন্য আমাদের mobile zero one three one five nine zero six zero nine four.